আমরা আজকে কয়েকদিন যাবৎ Bangladesh এ ধর্ষণের যেন উৎপীড়ন বেড়ে গেছে। ধর্ষকদের Bangladesh এর আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের কথা আছে। এই কথা থাকার পরেও এখন পর্যন্ত আমরা রাষ্ট্রের কাছে, এখন পর্যন্ত আমি পার্সোনালি বা কেউ দেখছে কিনা জানি না যে ধর্ষণের মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি এটা কার্যকর হয়েছে। সর্বশেষ আমরা দেখলাম আমাদের একটা ছোট বোন, আসলে ও এখনো ছেলেও হয়ে ওঠেনি, মেয়েও হয়ে ওঠেনি, সে একটা শিশু। তাই সে ওই শিশুর সাথে যে মানে কি কঠিন বীভৎস আইয়ামে জাহিলিয়াতকে যেন বর্বরতার এই হার মানাইছে, এমন কর্মকাণ্ড ঘটছে। সে এখন আইসিইউতে আছে। আমরা চাই এই যে ধর্ষণকাণ্ড ঘটাইছে তাদেরকে আপনারা যদি প্রকাশ্যে বিচার করতে না পারেন, জেলখানার ভিতরে হইল তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করেন, তাদের বিচার কার্যকরণ করেন। আমাদের এই যে নতুন Bangladesh, নতুন Bangladesh যে এজন্য হয় নাই, আমাদের মা বোনেরা অনিরাপদ থাকবে, রাস্তাঘাটে বেরোতে পারবে না, তাদেরকে শ্লীলতাহানি করবে, তাদেরকে স্টুপিডরা এসে তাদেরকে বিভিন্ন ধরনের ইভটিজিং করবে, এই জন্য তো হইতে পারে না। আর আমরা কয়েকদিন আগে দেখেছি এক স্টুপিড আমাদের এক বোন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনকে সে এসে সে তার ঘরের ঠিক নাই, সে বাহির ঠিক করতে এসে সে ওখানে মানুষকে ইভটিজিং করতেছে। আর তার সাথে সাথে তৌহিদি জনতার নাম বলে যে আমি একজন মুসলমান, আমি তো তাদের কর্মকাণ্ডে একমত নই। তারা এসে কি করলো, সে থানায় আসতে পারে, কিন্তু থানায় এসে এক ধরনের মব তৈরি করলো। ওই ইভটিজারকে, স্বঘোষিত ইভটিজারকে তারা কি করলো, কোরআন হাতে তুলে দিল, তার মাথায় পাগড়ি বেঁধে দিল। তুমি কি ইসলামের ইজারা নিছো? তোমাকে ইসলামের ইজারা কেউ দেওয়া হয়েছে? আমি তো একজন মুসলমান, আমি তো ওইটা সাপোর্ট করি না। সে একজন নারীকে হেনস্থা করছে, তার বিচার হইতে হবে, তার বিচার হবে। আর তোমরা কি করলা? তোমরা তৌহিদি জনতার নাম বলে, তোমরা তৌহিদি জনতা, আপামর জনতা হচ্ছে Bangladesh এর একটা হৃৎপিণ্ড, কিন্তু এই শব্দটাকে তোমরা কলঙ্কিত করলা, আপামর মুসলমানদেরকে তোমরা কলঙ্কিত করলা। তোমরা তার হাতে কোরআন তুলে দিলা, তার গলায় এতগুলো মালা পরাই দিলা, যেন সে সগৌরবে এসে আবারও নারীদেরকে উত্তেজিত করতে পারে, ইভটিজিং করতে পারে, নারীদেরকে বিব্রত করতে পারে, যেন তোমরা যে Bangladesh এ এভাবে যদি আমরা ইভটিজিং করি, নারীদের সাথে হেনস্থা করি, না আমি জেলে যাব না, আমার বিরুদ্ধে একটা গ্রুপ আসবে, মব করবে, আমাকে ফুলের মালা দিয়ে বরণ করবে, আমার মাথায় পাগড়ি পরাবে, আমার হাতে কোরআন তুলে দিবে। এটা তো একদম সেলুকাস অবস্থা। আমরা এই Bangladesh বা এই যে তৌহিদি জনতা বলতেছে, এদেরকে প্রত্যাখ্যান করছে, এদের কাছে আমরা ইসলাম মুসলমান ইজারা দিই নাই। আমি একজন মুসলমান, আমি অন্তত তাদের পক্ষে নাই।